जो और कर सकते हैं हां सर भाई यान के लिए अलग ना मेरा इतना अलग ना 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 हमरा जा हमरा ना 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 हमरा হ্যাঁ। সব হচ্ছে একটা কথা শুধু জেলার বাবা ওনার বলা আছে। ওনাকে বলবা দাও আমাকে এখনি হসপিটালাইজ করে। প্রয়োজনে উনি যদি বেশি করে রাত্রিতে হসপিটালাইজ করে। তুমি বলবা আমার হ্যাঁ বলেছি তুমি বলবা দাও আমার এখনি হসপিটালাইজ করে।